তবে দেখ।
সাপটি কখন দেখেছিলেন?
সাড়ে এগারোটায়।
আপনার নাম?
শিখা মাইতি।
জোরে বলুন।
শিখা মাইতি।
এটা আমাদের দাসপুর থানা, খেপুর, নিশ্চিন্দিপুর টু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, টু।
কত নম্বর ওয়ার্ড অঞ্চল?
আট নম্বর।
আপনার নাম?
অনুপ মাইতি।
একটু ভিডিওটা করুন। আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, নিশ্চিন্দিপুর। আট দিকে ফোনটা, ফোনটা আট দিকে দাদা, ফোনটা আট দিকে। ওটা লাঠিটা ভাইকে দিতেন। ভিডিওটা আমাদের আট দিকে। এটি সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে সাপটি রেস্কিউ করছি। আমি ঘাটাল বন দপ্তর থেকে আসি, জাহাঙ্গীর মন্ডল, আপনারা দেখতে
টর্চ নিয়ে আয় না, টর্চ দেখা।
টর্চ নেই দাবে তো, টর্চ চাই দিয়ে তখন থেকে কর কর ওখানে ভিডিওটা।
ওই তো, হ্যাঁ, ওই তো।
ওই মেশিনটা দেখি,
মেশিন।
ওই মেশিনটা।
কাপড়টা সরান, কাপড়টা সরান,
হুম, এই নিন।
এগুলো সরান।
কাপড়টা সরাই।
কি ভিডিও হচ্ছে?
এমন জায়গায় এসে বসে আছে রান্না।
ওইটা সরে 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 বসছিল।
এটা এগুলো কাটতে হবে।
ওরে বাবা, বিরাট বড় তো।
হুম।
চাকে বসে আছে।
যে কি বসে আছে।
মোটা নেই এই দেখ,
মুখটা বেরিয়ে গেছে সেদিকে।
এমন পজিশনে পিড়ি পাকিয়েছে নি। হ্যাঁ,
মাথা দেখেছো?
হ্যাঁ।
এইটাই তো, পুরো পিড়ি পাকিয়ে শক্ত করে ধরে রেখেছে।
এটাকে দড়ি দড়ি কাটো, কাটার কিছু নিয়ে আসুন।
এর ক্যামেরাটা।
এই মানু,
একটা কেসটা দে, কেসটা দে,
আপনি একটু দূর থেকে ভিডিওটা করুন, আপনি দূর থেকে করুন।
কেস্তা হেসু।
কেস্তা দাও না, কেস্তা কেস্তা।
কেসটা দে, কেসটা দে। পিড়ি পাকিয়ে বসে আছে।
রান্না তাহলে বিপদ করে দিবে। রান্না তাহলে গরম করে
লোকের আসছে।
কাটো, কাটো।
দাদা ওই মেশিনটা দিবেন তো, ওই স্টিকটা দেন, এধারটা কাটুন, এধার
হুম, এই নিন।
ওই হাতের সামনে মুখ আছে।
কি মোটা
সাপটার সাইজ দেখেছিস কত বড়?
কাটুন, কাটুন, ভালো করে কাটুন, উপরটা উপর থেকে উপর থেকে উপর
দেখে বাপ্পা,
বাপ্পা দেখে
হ্যাঁ, সরানো যাবে না, নিচে কাটুন। এমন ধরে যে ছাড়ছে না।
জড়িয়ে ধরে আছে।
হুম,
ওরে বাপরে,
এটা মেয়ে সাপ,
মেয়ে সাপ
ম্যাট কালার কি আর ছেলে সাপে করে চেক।
কিরম ভাবে জড়িয়ে ধরে আছে, বার করা মুশকিল হয়ে যাবে।
এটাকে কাটুন না, এগুলো এগুলো কেটে দেন না, এগুলো ধরে রেখেছেন
ওই এটা ওইটা নামিয়ে দে, এটা হ্যাঁ এটা নামিয়ে দে।
কোথায় লাগছে? এটা কোথায় লাগছে? এটা কাটুন না,
কাটছি কাটতেছি কাটছি।
ওই নিচের গুলা।
উপরটা কাটুন, উপরটা কাটুন আগে, আর উপরটা কাটা হয়নি। এই যে এই মালটা কাটুন,
একদম হচ্ছে কিরকম
কিসে কামড়টা মারলো? এটা কামড়টা দিল তাই
হুম,
এটা কাটতে হবে, এটা কেটে বার করতে হবে, বেরোবে না।
কাঁটাতে টেনে ছাড়িয়ে দে না,
সেখানে কাট, সেখানে বাঁধা আছে, ওই সাপটার ওখানে বাঁধা আছে, ওখানটা একটা দড়িটা কাটতে হবে।
ওখানে দেখে কর, ওর মুখ খোলা আছে। মুখ খোলা থাক, ভালোই সাঁড়াশি ফিরবি, অত বেঁকে আছে।
এগুলো কি কাটলেন? এগুলো কাটেন, এটা কি কাটলেন? এটা এটা কাটুন,
ওইটা সাপ আছে, বাঁধা আছে না
ওখানটা একটা কাটতে হবে, ওখানে বাঁধা আছে না।
কাটুন, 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 নিচেরটা কাটুন।
না প্রিয় দিদির কাছে তুই কোলে দাঁড়া।
কীরকম ছোবল মারছে।
ওরে বাপরে, যেভাবে জড়িয়ে ধরে আছে।
আরে এমন পজিশনে আছে নি, ও শালা পাক মেরে দিচ্ছে তো। হ্যাঁ এবারে ছেড়েছে।
পালাই বাবা, আমি এখান থেকে।
হ্যাঁ এবারে ছাড়া না, জোর এক
সে তো আবার গলে যাচ্ছে না, ওই দেখ আবার।
আবার চলে যাচ্ছে।
বাবারে,
এদিক দিয়ে বার করতেছে, ওদিক দিয়ে বার।
ট্যাঙ্কি চলা ধরে ক্যামেরার সামনে ধরে নি।
হয়েছে।
বাপরে
ফাঁকা দেখুন, ফাঁকা দেখুন, ফাঁকা দেখুন, ফাঁকা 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 হ্যাঁ, ফাঁকা বের করুন, ফাঁকা বের করুন।
দাঁড়া, সামনে বাইকে বেরা।
ওরে বাপরে,
আপনি এধার এধার চলে ফোনটা আট দিকে রাখবেন।
খুব আওয়াজ করেছে তো।
ও না, সেটা আরো বড়, এটা থেকে আরো বড়।
এটা লেডিস সাপ, মেয়ে সাপ।
সেবারে যেটা মারতে সেটা থেকে বড়। এটা বাচ্চা
হ্যাঁ, ব্ল্যাক কালার। জেন্টস হলে তাহলে দিলেই হয়।
না কি ফোনটা এর সঙ্গে আর একটা আছে, আপনার ফোনটা বন্ধ করুন।
বললাম নি তোকে ফিডিং টাইমে তোরা।
সাপটি খুবই বিষধর সাপ, একটু কাছে আসুন, কাছে আসুন, ভালো করে দেখুন।
দেখো
আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। আপনার ফোনটা বন্ধ করুন না, না দেখা যান।
বাবু ফোনটা নে, বাবা ফোনটা নে। বাবু।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা আমার দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বারাসাত।
হ্যাঁ, নিশ্চিন্তপুর।
ফোনটা আপনি আট দিকে রাখুন দাদা, সোজা করছেন কেন?
এতে ভালোভাবে আসছে না, ওই জন্য করলাম।
ছবি আসছে তো?
হ্যাঁ, ছবি আসছে।
এটা আরো সামনে আসুন।
একটু দিয়ে দেবে
সাপটি আপনি প্রথমকে দেখেছিলেন?
বৌমা, বৌমা
দিদি ভাই এদিকে আসুন। কিভাবে জড়িয়েছিল দেখেছ?
পালিয়ে যাবে, ছুটছে যায়। হ্যাঁ,
ভাই দেখো মা, দেখো মা, দুষ্টু দেখে ওরা জুতাটা কেন, ওরা জুতাটা কিভাবে পরে আছে কেন? ওরা যত
সাপটি আপনি কখন দেখেছিলেন?
এবার জুজু জুজু
সাড়ে এগারোটার সময়।
একটু কাছে আসুন, একটু জোরে বলুন।
এক দেখো
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
হ্যাঁ, শিখা মাইতি।
আপনার নাম? শিখা মাইতি। এটা আপনাদেরই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
সাপটি খুবই বিষধর সাপ আছে, এটা রাসেল ভাইপার। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, সবচেয়ে বেশি বিষ এ সাপে। এ সাপে হেমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুঞ্জের কাছে যাবেন না, লাইফটা শেষ হয়ে যাবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। আপনাদের পাশাপাশি হসপিটাল কোথায় আছে?
হসপিটাল।
পিতপুর, সোনাখালি। সোনাখালি নেই।
সোনাখালি এখান থেকে যেতে আপনার ক কিলোমিটার?
এটা
বারো কিলোমিটার, বারো কিলোমিটার।
হ্যাঁ বারো কিলোমিটার।
বারো কিলোমিটার, মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিটে যাওয়া যাবে। এটা এই সামনে টাকা একটা প্লাস্টিকের জার দিবেন।
এবার জুজু আর একটা তো কোথায় আছে, তাহলে আবার
ও পাশাপাশি আছে, এরা শীতকালে রোদ পোয়াতে বেড়ে ফেলে। রান্নাশালে ঢুকেছিল, খুবই বিষধর সাপ। সাপটা খুব প্রাপ্তবয়স্ক সাপ। এর দাঁত কত বড় দেখেছেন?
হ্যাঁ
লম্বা প্রায় সাড়ে চার ফুট হবে।
বিরাট ছটফটে এরা যখন দেখবে তিনটে মাথা বাকি যাবে ফটাম করে লাফিয়ে যাবে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটা পচন ধরে যাবে, অঙ্গহানি হবে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে যাবেন না। এরা প্লাস্টিকের জার দেন। আপনার ফোন থেকে তুলে আমার সিঙ্গেল ছবি তুলে দেন, ভিডিও বন্ধ হবে না, ওইভাবে চলবে। ছোট লম্বা হবে, ঝুম করে বড় করে তুলবেন, ঠিক আছে? প্লাস্টিকের জার দেন। ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, এই পাঁচশো। আর ব্লিচিং তোমার গুঁড়া ডাস্টবিন কিনবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট আটকা হয়। আপনি ফোনটা আর দিকে রাখুন না, আপনি কেন সোজা করছেন?
এতে ভালোভাবে আসছে না।
না ভালোটা নয় আমাদের, আপনি বুঝেননি, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনি কেন উল্টো পাল্টা করছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার আসুন, আপনি ফট করে সোজা করে দিচ্ছেন ফোনটা, আমাদের সোজা দিকে ভিডিও চলে না, আপনি বারবার বলছেন।
আচ্ছা
আসুক না আসুক, তুমি ওই রকমই ধরে রাখো,
সোজা দিকে করলে ভিডিওটা উল্টো দিকে দেখাবে।
হ্যাঁ তোমার জানো নি,
আচ্ছা।
তুমি ওরকমই ধরে রাখো।
ফট করে ঘুরে দিচ্ছ। ব্লিচিং পাউডার পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট আটকা হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়িটা জল দেবেন, দুটো বালতি করে দিয়ে বালতি বাড়ির মেজোগুলো দেবেন, বাড়ি আউটসাইড দিয়ে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, ছটা আটটা করে ল্যাপথলিন দেবেন প্রত্যেকটা বিছানের নিচে। আলমারি কাপড় চোপড় যেখানে আছে ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে যাবেন না, ওই রকম যাওয়ার হবে না।
ওর ঢাকা আছে
তো প্লাস্টিকের সাদাগুলো
সাদা জার।
সাদা।
এই টিয়ারটা কাজে লাগাবেন, ভাইয়ের কিছু প্লাস্টিকের সিটিওয়ালা, এরা সিটি মারে, গর্জন হবে, মনে হয় মনে হয় কুকারে মাংস রান্না করছে। মামনিরা কোন ক্লাসে পড়ছো তুমি?
Twelve three three seven
হ্যাঁ মামনি পিছনে একটা seven. কি নাম তোমার?
Sohini.
রান্না শালে যদি হাঁড়ি শালে যদি সাপ ঢুকে যায়, তা দেখে ফেলেছেন, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই।
এত ছোটটা সাপ, এত বড় সাপটা ধরে নাকি? বড় বড় ওই ওই সাইজেরই বড় গোলগুলো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা
ওটা হবে না, ওটা হবে না, ও সিপিওয়ালা চাই, ঢাকনাওয়ালা
অর্ধেক বড় চাই, মানে এরকম লম্বাটে একটু আর কি, বড় একটু লম্বাটে।
আপনি আসছেন কোথা থেকে আসছেন?
হাঁটা।
ঘাটাল থেকে, মহকুমা দপ্তর থেকে আসছেন?
আমি এটা তোমার বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল, সেখানে
আপনি কি গভর্নমেন্টের এ থেকে আসছেন না আপনার পার্সোনাল? এটা
এটা আমি আমাদের বন দপ্তরের কাজ করি, আমি যদি মলয়দা করে
বন দপ্তরে কাজ
বাইরে যেটা ছিল সেই বক্সটা
ওইটা হবে নি।
মানে ঘাটাল থেকে এখানে যদি সেরকম এ তো শান্ত বলে বসেছিল, অন্যান্য সাপ হলে
আমি আপনাদের এখান থেকে কুলডিগ্রি গোপীগঞ্জ এখান তো বহু সাপ দেখেছি। প্রায় পায়রাসি, কালকে আপনার পায়রাসি থেকে ভিডিও দেখবো না, সাপ দেখেছি দুটো।
মানু মানু
আজকেও ফোন করছিল বড় একটা বেরিয়েছে, আমি আস্তে আস্তে ওরা আবার আগুন জ্বালিয়ে দিই, কারণ এমন বাড়ির পিছনগুলো নোংরা করে রেখেছে, সব থাকবে।
ও তবু অত দূর থেকে ঘাটাল মানে এখান থেকে আঠেরো কিলোমিটার, বিশ কিলোমিটার, বাইশ কিলোমিটার রাস্তা,
বেশি বেশি
বেশি আছে।
বিশ বাইশ কিলোমিটার রাস্তাই হবে, বেশি হবে, আর তিন কিলোমিটার
বেশি হবে, হুম
একবারে দিয়ে দেবো।
বেশি হবে এখান থেকে, তিরিশ কিলোমিটার।
তিরিশ কিলোমিটার কম করে তিরিশ হবে।
হুম,
ও
আমি তো দুটো এসছি, আমি তো দুটোই আসছি।
সেখান থেকে আস্তে আস্তে
বাড়ির ভিতরে বা যেগুলো বাড়ির সামনাসামনি থাকবে সেগুলো রেস্কিউ করা যায়, মাঠে ঘাটে আমরা সেগুলো রেস্কিউ করতে পারবো না।
মরে গেছে জানি।
ছোটি
ঠিক আছে, এটা পুশ করে রাখুন, ভিডিওটা পুশ করে রাখুন।
ছোটি ছোটি ভালো করে
থাপড়া মেরে দেবো। না ও পাইছে ওকে দিয়ে দিয়ে দাও। ও মাম্পি সরে আয়, মাম্পি সরে আয়। দেখতেছে কেমন দেখি।
হ্যাঁ, এটা ভিডিওটা করে দেবে, আসো, তুমি পারবে না।
পারছে না তুই।
ওধার দাও, আর দিকে করো।
ওই মিষ্টি সরে যা।
সিপিটা দিবে।
ভয় পাচ্ছে দেখছু, জিভ বের করছে কেমন। ও ঢুকবে নি বলতে যে দেখতে পেয়েছি।
হায় হায় হায়,
না না এটা জিভ।
সোনা এরকম করেছিল।
আচ্ছা ওদেরকে যে ছেড়ে দিচ্ছে বনে জঙ্গলে, ওরা তো আবার বেরিয়ে চলে যাবে।
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে।
ওই দেখ ওই দেখ কেমন কামড়াচ্ছে দেখছি।
দেখবে বিষটা বেরোবে, এই দেখলে বিষটা বেরোলো।
হ্যাঁ
যতক্ষণ না ওরা দাঁত বসাবে ততক্ষণ বিষ বেরোবে না। এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, ভুলো কাটবেন না, দ্রুত হসপিটাল।
বিষ বেরিয়ে ওই দাঁড়া
এতে হিমোটক্সিন বিষ থাকে,
এই ছেড়ে যাবে পালিয়ে যা, সরে পালিয়ে যা।
এরা হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে।
ও মাম্পি পালিয়ে আয়,
দেরি করে হসপিটাল গেলে আপনার পেছার দাঁত দিয়ে ব্লিডিং শুরু হবে।
এই ছিটকাচ্ছে চারদিকে বিষ, পালিয়ে সরে আয়।
ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
ওদের কেমন কামড়াচ্ছে দেখছো রাগে।
রাগে হ্যাঁ, ছেড়ে চলে এলেও যাকে পাবে তাকে আর লাগে।
এক ডিবা হয়ে যাচ্ছে দেখ।
ওই জন্যই তো বড়, ওই জন্যই তো বড়
গায়ে দেখ
সিপিটা সিপিটা দেন, সিপিটা দেন, সিপিটা তুলুন, সিপিটা তুলুন।
বাবু সিপিটা বাস হ্যাঁ
এর কাছে আস।
কাছে আসে না।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে, এরা হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্টবিন আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়িটা জল দেবেন, বাড়ির চারধারে বাড়ি মেঝেতে মুছে দেবেন বা ঢেলে দেবেন।
কে ফেলালো?
হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয়। ঘুষি পান দোকানে সে আদমি যুগে চুনালে হবে না, চুনটা জলে যেন ফুটে, এটা মাসে একবার। আর শোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, সাতটা আটটা করে কাপড় চোপড় আলমারি সিঁড়ি যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। বিছানা টিছানে সাতটা করে ঢুকবেন। বিশেষ করে বিশেষ বেশি ভয় হচ্ছে কালাচে, কালাচের উপদ্রব প্রচুর বেড়ে গেছে। আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, ঘাটাল মহকুমা দাসপুর থানা, নিশ্চিন্দিপুর। সামনে শহর হচ্ছে সোনা গোপীগঞ্জ না গোপীগঞ্জ, গোপীগঞ্জ নিশ্চিন্দিপুর।
গোপীগঞ্জ। হ্যাঁ
কত নম্বর অঞ্চল এটা?
হ্যাঁ, আট নম্বর।
দাদা আপনার নাম একটু ঘোরা ওদিকে।
আমার নাম অনুপ মাইতি।
অনুপ মাইতি। সাপটি আপনাদের এটি বাড়ি।
হ্যাঁ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। একটা ধূপ দিবেন, বন্ধ করে দেবেন।